এত সুন্দর আর এলাহি কাজ কারবার দেখে আপনার কাছে মনে হতেই পারে এটা কোনো বিয়ে বাড়ির আয়োজন, কিন্তু না বন্ধুরা, আজকে আদ্রা বাজারে অবস্থিত বিশিষ্ট ব্যবসায়ী কুদ্দুস মেম্বারের দোকানে শুভ হালখাতা উপলক্ষে এই আয়োজন করা হয়েছে। হালখাতা উপলক্ষে খোরশেদ খুব সুন্দর করে পাঞ্জাবি, পায়জামা, টুপি পরে রেডি হয়ে গেছে। সকালবেলা চুলা খননের মাধ্যমে কিন্তু এই আয়োজন শুরু করা হয়েছিল। প্রথমে হচ্ছে মুরগিগুলোকে ভেজে নেওয়া হয়েছিল। আসুন বাবুর্চির মুখে বিস্তারিত জেনে নিই। কয়জন খাবে আজকে?
400।
এই কাজ করতে থেকে আপনি একাই?
জি।
আর কোনো বাবুর্চি আছে?
আমার ছেলে আছে।
আপনি করতেছেন না?
জি।
হালখাতা হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্য। প্রত্যেক বছর বৈশাখ মাসে এটা শুরু হলেও ইদানিং কিছু বছর ধরে দেখা যাচ্ছে যে মানে বৈশাখ মাসের আগেই সবাই হালখাতা দেওয়ার চেষ্টা করছে, কারণ বাজারের মধ্যে অনেক দোকানদার রয়েছেন, সবাই তো একদিনে দিলে হবে না, তো তাই মানে অনেকে আগে থেকেই এটা দিয়ে থাকে। আর এই হালখাতা আয়োজনের মধ্যে কিন্তু অনেকে অনেক ধরনের খাবার আইটেম করে থাকে। যেমন আজকের আয়োজনে ছিল হচ্ছে পোলাও আর হচ্ছে গিয়ে মুরগির রোস্ট। তো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে মুরগির রোস্টগুলো রান্না বান্না করা হয়েছে। এইগুলোই মূলত আমন্ত্রিত অতিথিরা খাওয়া দাওয়া করবে। করোনার পর থেকে গ্রাম বাংলার এই ঐতিহ্যগুলো মোটামুটি সীমিত করা হয়ে গেলেও এখন কিন্তু তা আবার পুরোদমে শুরু করা হয়েছে। প্রত্যেকটা দোকানদার তার কাস্টমারকে একটু ভালো খাবার দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে থাকে। তো সেই ধারাবাহিকতায় কামাল হোটেলে আজকে এই অর্ডারটি পড়েছিল। তো উনি নিজে হাতেই আর ওনার ছেলেকে নিয়ে তিনি এই আয়োজনটি করেছিলেন। তো প্রিয় দর্শক, যদি আপনাদের কারো এই ধরনের কোনো ধরনের আয়োজন করতে ইচ্ছে হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কামালের যে হোটেল আছে রুচি বিলাস টু, সেখানে যোগাযোগ করবেন। এখানে তিনি জন্মদিন থেকে শুরু করে বিবাহ এবং সকল ধরনের আয়োজনের মধ্যে খাবার রান্না করে থাকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর খাবারের কালারটা অনেক ভালো হয়েছে। আসলে একটা খাবার রান্নার পেছনে যেমন বাবুর্চির হাত থাকে, ঠিক তেমনি যিনি আয়োজন করবেন তারও কিন্তু হাত থাকতে হয়। যেমন আজকের এই খাবারের কালার এবং গুণগত মান অত্যন্ত ভালো হয়েছে এই কারণেই যিনি আজকে আয়োজন করেছিলেন তিনি তার মন খুলে এখানে আয়োজন করার জন্য বলেছিলেন যেন কোনো মশলা কোনো কিছু কম না হয়। তো একটা খাবার যদি এরকম ভাবে তৈরি করার জন্য পরামর্শ দেওয়া হয়, তখন কিন্তু খাবারের মান অত্যন্ত ভালো হয় এবং অত্যন্ত স্বাদ হয়। প্রিয় বন্ধুরা, আপনাদের হয়তো মনে আছে যখন আপনারা ছোট ছিলেন তখন প্রত্যেক বৈশাখ মাস থেকে বিকেলবেলা বাবার সাথে মামার সাথে এই ধরনের হালখাতা খাওয়ার জন্য আমরা সবাই বাজারে যেতাম। তো সেখানে বাৎসরিক যে হিসাব নিকাশ সেটা দেওয়া হতো এবং তখন কিন্তু রসগোল্লা, আমিত্তি মানে জিলাপি আর কি যারা বলেন, তো এগুলো দেওয়া হতো। কিন্তু কালের বিবর্তনে এবং আধুনিক অবস্থায় এই জিলাপি পরিবর্তন হতে হতে এখন সেটা প্রথম ছিল হচ্ছে মাংস ভাত, তারপর রোস্ট, বিরিয়ানি, এগুলোর মধ্যে কিন্তু এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, সেটা রসগোল্লা হোক, জিলাপি হোক, যাই হোক, কিন্তু বাৎসরিক যে আয়োজনগুলো এগুলো কিন্তু অত্যন্ত আনন্দের হয়ে থাকে। এতে একটা দোকানদার যেমন তার বকেয়া টাকাগুলো ফেরত পায়, ঠিক তেমনি কাস্টমারের সাথে তার সুসম্পর্ক সৃষ্টি হয় এবং সে নতুন করে ব্যবসা করার জন্য ব্যবসার মধ্যে মনোনিবেশ করতে পারে।
প্রত্যেকটি ব্যবসায়ীর জন্য এবং যারা এই ধরনের আয়োজন করেন তাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, তারা যেন তাদের কাজগুলো সফলভাবে করতে পারে। সেই সাথে একটা কাস্টমার সাথে একটা দোকানদারের সম্পর্ক যেন সবসময় ভালো থাকে, আমরা সেই কামনা করতে পারি। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ভালো থাকবেন সবাই। যদি আপনাদের কাছে ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।